নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। গৃহবধূর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা বাড়িতেই কিভাবে মালপোয়া বানাবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে দু কাপ ময়দা নেব আর এক কাপ চিনি নিচ্ছি। এবার আমি নারকেল কুড়ে রেখেছিলাম, তো এক কাপ পরিমাণ নারকেল কোড়া নেব। এবার নারকেল কোড়াটাকে নারকেল কোড়া চিনিটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এবার আমি একটা জায়গায় দুধ নিয়ে নেব। এবার এই দুধটা এই ময়দা, চিনি, নারকেল কোড়া এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে ভালো করে একটু হাতের সাহায্যে ভালো করে মেশাবো। ভালো করে মাখানো হয়ে গেলে এবার এটাকে আমি আধ ঘন্টা রেখে দেব চিনিটা গলার জন্য। লাস্টে আমি এর ওপরে দু চামচ সুজি ছড়িয়ে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটা হাতার সাহায্যে, যেটা আগে থেকে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, হাতার সাহায্যে এখানে এক হাতা দিলাম। ভালো করে এবার এটাকে ভেজে নিতে হবে। আপনারা এইভাবে একটা একটা করে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার মালপোয়াগুলো কতটা সুন্দর হচ্ছে।
মালপোয়া বানানোর জন্য ওনাদের কিন্তু এমন বেশি কিছু উপকরণ লাগবে না। দেখতেই পেলেন আমি জাস্ট কয়েকটা উপকরণ দিয়েই মালপোয়া বানাচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে মালপোয়া ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মালপোয়া কেমন হলো। দেখতে পাচ্ছেন আমার সব মালপোয়া হয়ে গেছে। তো দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।